প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তারেক রহমান সাহেবের প্রশ্ন এবং বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের প্রশ্নের উত্তর দিবেন। প্রিয় দর্শক, কেমন হয় আজকে যদি তারেক রহমানের প্রশ্ন উত্তরগুলো যদি ডাক্তার শফিকুর রহমান দিয়ে দেয়? ভিডিওটা দেখতে থাকুন। আমরা জানি যে কিছুদিন আগে একটি ডক্টর শফিকুর রহমান একটি বক্তব্য দিয়েছিলেন নারীদের কর্মসংস্থান নিয়ে, নারীরা 8 ঘন্টার জায়গায় 5 ঘন্টা ডিউটি করবে। যখন বলেছিল যে ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতা যায় তাহলে নারীরা 8 ঘন্টার জায়গায় 5 ঘন্টা ডিউটি করবে এবং বাকি 3 ঘন্টা টাকা রাষ্ট্র তা বহন করবে। এবার দেখা যাক আমাদের তারেক রহমান সাহেব কি এমন প্রশ্ন রাখেন এবং ডক্টর শফিকুর রহমান সাহেব সেই প্রশ্নের উত্তর দিবেন। চলুন শুরু করা যাক।
নারী যদি ৮ ঘন্টার পরিবর্তে ৫ ঘন্টা কাজ করতে বাধ্য হয়, তাহলে তাদের বাকি কর্মঘন্টার টাকাটা কে দিবে? এটি একটি বিরাট প্রশ্ন।
প্রিয় দর্শক, আপনারা তারেক রহমান সাহেবের প্রশ্নটা শুনলেন। আবার দেখা যাক বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সেই প্রশ্নের উত্তর দিচ্ছেন।
মারা 5 ঘন্টা কাজ করে 8 ঘন্টার বেতন পাবেন ইনশাআল্লাহ। তবে সেই 3 ঘন্টার বেতন শিল্প মালিকদেরকে দিতে হবে না, এটা দিতে বাধ্য থাকবে সরকার।
প্রিয় দর্শক, চমৎকার একটি প্রশ্নের উত্তর দিয়েছেন এবং আমরা সবাই চাই বাংলাদেশ যেন শান্তিপূর্ণ একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হোক এবং বাংলাদেশের গণতন্ত্র দ্বারা যেন আবার ফিরে আসুক, সুন্দর সুশৃঙ্খল, আমরা যেন সবাই সুন্দর সুশৃঙ্খলভাবে একটি জীবনযাপন করতে পারি এবং সুন্দর একটি বাংলাদেশ যেন রাজনীতিবিদরা উপহার দিতে পারে, সেই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।